আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি হুমকির মুখে ইরানের বিশাল সামরিক মহড়া, নেতানিয়াহুকে তেহরানের কড়া হুঁশিয়ারি। পাকিস্তানের হামলায় তেইশ আফগান সেনা নিহত। ইউক্রেনের জন্য ভয়াবহ বার্তা দিলেন ট্রাম্প জুনিয়র। চলতি মাসের শেষ দিকে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন নেতানিয়াহু। চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলারের অস্ত্র ব্যবসা, গাজা ধ্বংসের ভিডিও দেখিয়ে অস্ত্র বিক্রি, ইসরায়েলের অমানবিক প্রদর্শনী। ইসরায়েল আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে, অভিযোগ আল শারারের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি হুমকির মুখে ইরানের বিশাল সামরিক মহড়া, মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একের পর এক হুমকির জবাবে হাত গুটিয়ে বসে নেই তেহরান। গত কয়েকদিন ধরে ইরান জুড়ে চলছে বিশাল সামরিক মহড়া। অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে আত্মঘাতী ড্রোন, নিজেদের সবটুকু শক্তির জানান দিচ্ছে ইরান। তেহরানের বার্তা স্পষ্ট, কোনো ধরনের উস্কানি দেওয়া হলে মানচিত্র থেকে মুছে যেতে পারে তেল আভিভ। ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কার মধ্যেই ইরান জুড়ে শুরু হয়েছে বিশাল সামরিক তৎপরতা। দেশটির রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি বলছে, এটি কেবল নিয়মিত অনুশীলন নয়, বরং ইসরায়েলি হুমকির বিরুদ্ধে এক কঠোর বার্তা। মহড়ায় ইরান প্রদর্শন করেছে তাদের নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক মিসাইল, যা নিমিষেই ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। বিশেষ করে ইরানের ভূগর্ভস্থ মিসাইল শহরগুলো থেকে রকেট উড্ডয়নের দৃশ্য বিশ্বকে জানান দিচ্ছে যে তারা যে কোনো বড় যুদ্ধের জন্য প্রস্তুত। সামরিক বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু সরকার যখন ইরানের পরমাণু স্থাপনায় হামলার ছক আঁকছে, ঠিক তখনই এই মহড়া চালিয়ে ইরান নিজের প্রতিরক্ষা দেয়াল কতটা মজবুত তা প্রমাণ করল। এদিকে ইরানের সর্বোচ্চ নেতৃত্ব থেকে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। তেহরান স্পষ্ট করে বলেছে, যদি ইসরায়েল ইরানের এক ইঞ্চি ভূখণ্ডেও আঘাত করার দুঃসাহস দেখায়, তবে তার ফল হবে ভয়াবহ। গাজা ও লেবানন ফ্রন্টের চাপের মুখে থাকা ইসরায়েলের জন্য ইরানের এই বিশাল সমরাস্ত্র প্রদর্শন নিঃসন্দেহে বড় এক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব সম্প্রদায়ের আশঙ্কা, দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থানে মধ্যপ্রাচ্যে একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে। তবে ইরান বলছে, তারা যুদ্ধ চায় না, কিন্তু আক্রান্ত হলে পাল্টা জবাব দিতে তাদের হাত কাঁপবে না। সব মিলিয়ে নেতানিয়াহুর হুমকির মুখে ইরান এখন রণসজ্জায় প্রস্তুত। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতির দিকে নজর রাখছে পুরো বিশ্ব। পাকিস্তানের হামলায় তেইশ আফগান সেনা নিহত।
পাকিস্তানের সেনারা গত দুদিনের হামলায় কমপক্ষে তেইশ আফগান তালেবান সেনা নিহত হয়েছেন। রবিবার সংবাদমাধ্যম the news তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বেলুচিস্তানের চমান সীমান্তে এসব সেনা নিহত বলে একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে বলে দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তারা বলেছে, শুক্রবার মধ্যরাতে সীমান্তের চামান সেক্টরে আফগান সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রথমে ছোট অস্ত্র দিয়ে গুলি করে। এরপর তাৎক্ষণিকভাবে পাকিস্তানের সেনারা জবাব দেয়। প্রথমে হালকা অস্ত্র ব্যবহার করা হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে গুলাগুলি চলে। তালেবান সেনারা যেন পাল্টা জবাব দিতে না পারে সেজন্য পরে ভারী অস্ত্র মোতায়েন এবং ব্যবহার করা হয়, যার মধ্যে রকেট লঞ্চার, কামান এবং গুলির ভারী অস্ত্র ছিল। এই হামলায় আফগান তালেবান সেনাদের তিনটি সীমান্ত চৌকি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। একটি সূত্র বলেছে, সাধারণ আফগান জনগণ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়। প্রথম হামলার পর আফগান সেনারা জনবহুল এলাকায় চলে যায়। এর জবাবে ওই জনবহুল এলাকাতেও ভারী অস্ত্র ব্যবহার করে হামলা করা হয়। ইউক্রেনের জন্য ভয়াবহ বার্তা দিলেন ট্রাম্প জুনিয়র। ভলোদিমির জেলেন্সকির সুদিন হয়তো আর বেশিদিন স্থায়ী হবে না, হয়তো অচিরেই মিত্র যুক্তরাষ্ট্র তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। তেমন ইঙ্গিতই পাওয়া গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বড় ছেলের কথায়। ইউক্রেন যুদ্ধে কিয়েভকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তা ট্রাম্পের অধীনে বন্ধ হয়ে যেতে পারে। কাতারের দোহায় অনুষ্ঠিত এক সম্মেলনে রবিবার এমনই মন্তব্য করেছেন ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। ট্রাম্প প্রশাসনে কোনো আনুষ্ঠানিক পদে না থাকলেও মেক আমেরিকা গ্রেট এগেন আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ট্রাম্প জুনিয়রের এই বক্তব্য ট্রাম্প প্রশাসনের অভ্যন্তরে ইউক্রেনীয় সরকারের প্রতি অনীহার বিষয়টি সামনে নিয়ে এসেছে। বর্তমানে ট্রাম্পের মধ্যস্থতাকারী দল কিয়েভকে ভূখণ্ড ছেড়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে, ঠিক সেই সময়ই তার এই মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ। ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাওয়ার উদ্দেশ্য নিয়ে দীর্ঘ ও ক্ষুব্ধ বক্তব্যে ট্রাম্প জুনিয়র অভিযোগ করেন, ইউক্রেনের দুর্নীতিগ্রস্ত ধনীরা দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং যাদেরকে চাষাভূষা বলে মনে করেন তাদেরকে এই যুদ্ধ করার জন্য ফেলে গেছেন। তিনি সরাসরি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে অভিযুক্ত করে বলেন, জেলেন্সকি যুদ্ধকে দীর্ঘায়িত করছেন কারণ তিনি জানেন যুদ্ধ শেষ হলে তিনি কখনই কোনো নির্বাচনে জিততে পারবেন না। তিনি আরও বলেন, জেলেন্সকি বামপন্থীদের কাছে প্রায় দেবতার মতো হলেও বাস্তবে রাশিয়া নয়, বরং ইউক্রেনই অনেক বেশি দুর্নীতিগ্রস্ত। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাসেরও কড়া সমালোচনা করে ট্রাম্প জুনিয়র ইউরোপীয় নিষেধাজ্ঞার অকার্যকারিতা তুলে ধরেন। তিনি বলেন, এই নিষেধাজ্ঞা তেলের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে রাশিয়া যুদ্ধের খরচ যোগাতে সক্ষম হচ্ছে। তার মতে, আমরা রাশিয়ার দেউলিয়া হওয়ার জন্য অপেক্ষা করব, এটা কোনো পরিকল্পনা হতে পারে না। ট্রাম্প জুনিয়র আরও উল্লেখ করেন, দুই হাজার বাইশ সালের নির্বাচন প্রচারণার সময় তিনি মাত্র তিনজন ভোটারের দেখা পেয়েছেন যারা ইউক্রেন যুদ্ধকে গুরুত্বপূর্ণ দশটি বিষয়ের একটি বলে মনে করতেন। তিনি ইউক্রেনের ঝুঁকির চেয়ে ভেনেজুয়েলার নৌকার মাধ্যমে যুক্তরাষ্ট্রের ফেন্টানিল নামক মাদক প্রবেশের ঝুঁকিকে আরও সুস্পষ্ট ও দোরগোড়ায় হাজির হওয়া বিপদ বলে বর্ণনা করেন। কোনো তথ্য প্রমাণ না দিয়ে ট্রাম্প দাবি করেন যে এই গ্রীষ্মে মোনাকোতে একদিনে দেখা বিলাসী গাড়িগুলোর বুগাটি ও ফেরারির মতো পঞ্চাশ শতাংশই ছিল ইউক্রেনীয় নম্বর প্লেটযুক্ত। তিনি প্রশ্ন তোলেন, আপনি কি মনে করেন যে ইউক্রেনে আয় করা অর্থে এসব হয়েছে?
ইউক্রেনে শান্তি আনার অঙ্গীকার করে নির্বাচনে লড়া তার বাবা সহজেই সহায়তা বন্ধের সিদ্ধান্ত নিতে পারেন কিনা, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প জুনিয়র ইঙ্গিত দেন, হয়তো তিনি তা করবেন। তিনি তার বাবাকে এমন একজন রাজনৈতিক হিসেবে বর্ণনা করেন যার বিষয়ে আগে থেকে অনুমান করা কঠিন। তবে তিনি অঙ্গীকার করেছেন যে যুক্তরাষ্ট্রকে আর চেকবুক হাতে বোকা সেজে থাকতে দেবেন না। চলতি মাসের শেষ দিকে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তিনি চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার দাবি, গাজা বিষয়ে ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় ধাপ খুব কাছাকাছি পৌঁছে গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রবিবার জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, বৈঠকে শান্তির সম্ভাবনা এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি সংগঠন হামাসের শাসনের সমাপ্তির বিষয়টি আলোচনায় আসবে। তিনি জানান, গাজা নিয়ে দুই বছর ধরে চলা যুদ্ধ শেষ করতে ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা চলমান। ওই পরিকল্পনায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে গাজায় একটি অন্তরীণকালীন টেকনোক্র্যাট ফিলিস্তিনি সরকার গঠনের বিষয়েও অন্তর্ভুক্ত। নেতানিয়াহু বলেন, মাসের শেষে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব কিভাবে দ্বিতীয় ধাপটি সুনিশ্চিতভাবে বাস্তবায়ন করা যায়। তার দাবি, প্রথম ধাপও শেষের দিকে। গত দশ অক্টোবর কার্যকর হওয়া গাজা যুদ্ধবিরতির পর সহিংসতা কিছুটা কমেছে, তবে পুরোপুরি থামেনি। যুদ্ধবিরতি শুরুর পর হামাস এখন পর্যন্ত জীবিত বিশ ইসরায়েলি জিম্মি এবং সাতাশ মরদেহ ফিরিয়ে দিয়েছে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে মুক্তি দিয়েছে। এখনও এক জিম্মির মরদেহ গাজায় রয়ে গেছে। চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলারের অস্ত্র ব্যবসা, গাজা ধ্বংসের ভিডিও দেখিয়ে অস্ত্র বিক্রয়, ইসরায়েলের অমানবিক প্রদর্শনী। গাজায় ফিলিস্তিনিদের উপর অব্যাহত সামরিক হামলার কৌশলকে সামনে রেখে নজিরবিহীনভাবে অস্ত্র বিক্রয়ের উদ্যোগ নিয়েছে ইসরায়েলি ডিফেন্স কোম্পানিগুলো। গত সোমবার ও মঙ্গলবার তেল আবিবে অনুষ্ঠিত ইসরায়েল ডিফেন্স টেক উইক প্রদর্শনীতে ইউরোপ, এশিয়া কয়েক ডজন দেশের সামরিক প্রতিনিধির সামনে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম তুলে ধরা হয়। তেল আবিব ইউনিভার্সিটি এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই ইভেন্টে অংশ নেন দুই হাজারেরও বেশি মানুষ, যাদের মধ্যে বিভিন্ন দেশের সরকারি ও সামরিক প্রতিনিধি ছিলেন। The Wall Street জার্নালের তথ্য অনুযায়ী, প্রদর্শনীতে একটি ভিডিও দেখানো হয় যেখানে গাজার একটি ভবনে দুটি ইসরায়েলি ড্রোন আঘাত হানার পর ধ্বংসের দৃশ্য তুলে ধরা হয়। অর্থাৎ সরাসরি গাজা যুদ্ধকে অস্ত্রের কার্যকারিতা দেখানোর বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করা হয়। চলমান গাজা সংঘাতের প্রেক্ষাপটে এই প্রদর্শনী আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। দুই হাজার তেইশের সাত অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় যে সামরিক অভিযান শুরু করে, তাতে এখন পর্যন্ত সত্তর হাজার একশোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অসংখ্য মানবাধিকার বিশেষজ্ঞ, বিশ্বনেতা ও জাতিসংঘ এই যুদ্ধকে গণহত্যা আখ্যায়িত করেছেন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী এখনও প্রতিদিন হামলা চালাচ্ছে। এসব নিন্দার মাঝেও প্রদর্শনীতে অংশ নেয় উজবেকিস্তান, সিঙ্গাপুর, ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশের প্রতিনিধিরা। পাশাপাশি ইউরোপের বেশ কয়েকটি দেশের কর্মকর্তাও উপস্থিত ছিলেন, যেসব দেশ প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করে। তাদের অংশগ্রহণ পশ্চিমা দেশগুলোর দ্বিচারিতা আরও স্পষ্ট করেছে।
যুক্তরাজ্য সরকার গাজায় হামলার কারণে লন্ডনে অনুষ্ঠিত শীর্ষ অস্ত্র প্রদর্শনীতে ইসরায়েলি কর্মকর্তাদের নিষিদ্ধ করেছিল। অথচ গত সপ্তাহে ব্রিটিশ দূতাবাসের কর্মকর্তারাই তেল আবিবের প্রদর্শনীতে যান এবং গাজা লেবাননে ব্যবহৃত সামরিক তেনাঠাল কার্যকারিতা দেখে আসেন। দূতাবাস বিষয়টি ওয়াল স্ট্রিট জার্নালকে নিশ্চিত করেছে। ইসরায়েল আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে, অভিযোগ আল শারার। সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ শারা অভিযোগ করেছেন, ইসরায়েল পরিকল্পিতভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে এবং নিরাপত্তা ইস্যুকে অজুহাত বানিয়ে সামরিক অভিযান চালাচ্ছে। একই সাথে তিনি সিরিয়ায় জাতীয় ঐক্য, শান্তি ও গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন। দোহা ফোরামে ভাষণ দিতে গিয়ে আল শারা বলেন, তার সরকার শান্তির প্রাধান্য দিচ্ছে, নারীর ক্ষমতায়নে কাজ করছে এবং সংবিধান ঘোষণার পাঁচ বছরের মধ্যে সংসদ নির্বাচন আয়োজন করবে। সিএনএনের ক্রিস্টিয়ান আমানপুরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল অক্টোবর সাত হামলাকে অজুহাত বানিয়ে সারা অঞ্চলে সামরিক অভিযান বাড়াচ্ছে। তার ভাষায়, ইসরায়েল এখন এমন এক রাষ্ট্রে পরিণত হয়েছে যারা ভূতের সঙ্গে যুদ্ধ করছে। দুই হাজার চব্বিশে ডিসেম্বর আসাদ সরকার পতনের পর সিরিয়া জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছে। এছাড়া দক্ষিণ অঞ্চলে অনুপ্রবেশ, অবৈধ আটক অভিযান এবং চেকপোস্ট স্থাপনের অভিযোগও করেছেন তিনি। আল শারা স্পষ্ট করে বলেন, ইসরায়েলকে আসাদের পতনের আগের অবস্থানে ফিরে যেতে হবে এবং গোলান মালভূমি নিয়ে উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরোধী চুক্তি মেনে চলতে হবে। তিনি সতর্ক করে বলেন, অর্ধ শতাব্দী ধরে টিকে থাকে এই চুক্তিকে পরিবর্তনের চেষ্টা এ অঞ্চলকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। তিনি দাবি করেন, ইসরায়েল সিরিয়ায় হামলা করেনি, বরং নিজেদের ভূখণ্ড রক্ষায় লড়াই করেছে। দেশের অভ্যন্তরীণ স্থিতি নিয়ে আল শারা বলেন, জাতীয় ঐক্য প্রতিষ্ঠার পথে অগ্রগতি হচ্ছে। বিভিন্ন গোষ্ঠী ও ব্যক্তিকে ক্ষমা ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে স্থায়ী সমাধান নিশ্চিত করতে। তিনি সাম্প্রদায়িক পরিচয় ভিত্তিক রাজনীতি প্রত্যাখ্যান করে বলেন, সিরিয়ার সব জনগোষ্ঠী বিপ্লবের অংশ ছিল, এমনকি আলাউই সম্প্রদায়ও আগের শাসনের ব্যবহারের মূল্য দিয়েছে। উপকূলীয় এলাকা ও সোয়াইদাতে অতীতে ঘটে যাওয়া সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে আলশারা বলেন, সিরিয়া একটি আইনের রাষ্ট্র ও এখানে আইনই শাসন করে।